সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্র ও সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা, এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। প্রথমে একক কাজ। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়া বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যা পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। এখানে একটি বক্স দেওয়া আছে, এখানে দুইটা বক্সে লেখা আছে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি করবে। প্রথমে যথাযথ ওয়ার্ম আপ ও স্ট্রেচিং ব্যায়াম করে নেওয়া। এক্ষেত্রে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণটা কি, এটি করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। 2 নম্বর হচ্ছে সাঁতার কাটার জন্য উপযুক্ত পোশাক, যেমন সাঁতার কাটার স্যুট ও গগলস পরে নেওয়ার ব্যবস্থা করব। এর ফলে সাঁতার কাটা অনেক সহজ হবে। 3 নম্বর হচ্ছে সাঁতার কাটার জায়গায় লাইফ গার্ডের ব্যবস্থা করা। এর ফলে লাইফ গার্ড থাকলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা যাবে। 4 নম্বর প্রয়োজনে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা, ফলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে লাইফ জ্যাকেট ব্যবহার করা উচিত। এরপরে কাজ 2, দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করো। এখানে কয়েকটি কোয়েশ্চেন দেওয়া আছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। এটার উত্তর হচ্ছে, আমরা দলের সদস্যরা মিলে বনভোজনটি আয়োজন করেছি, তাই এটিকে সফল করার জন্য আমাদের সবাইকে মিলেমিশে একসাথে কাজ করতে হবে। আর দলের সকল সদস্যরা ঠিক এই চিন্তা করেই একে অপরকে সাহায্য সহযোগিতা করেছে। তারা কে কি করবে তা ঠিক করে নিয়েছে এবং সেই অনুযায়ী কাজ করেছে। পরবর্তী প্রশ্ন, অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? উত্তর, তারা মেডিসিন ও চিকিৎসকের ব্যবস্থা রেখেছিল, যার সাথে আমি সম্পূর্ণ একমত, কারণ যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আমাদের মেডিসিন বা ডাক্তারের প্রয়োজন হতে পারে। পরবর্তী প্রশ্ন, কোনগুলোর সাথে একমত নয়, কারণ কি? উত্তর, কী ধরনের খেলায় অংশগ্রহণ করা যায় এটা নিয়ে অনেকেই আলোচনা করছিল। কেউ সাঁতার, কেউ বা দাঁড়িয়া বান্ধা, আবার কেউ ফুটবলের পক্ষে মত দিচ্ছিল। কিন্তু আমি ফুটবল খেলতে ইচ্ছুক নই, কারণ এখন প্রচণ্ড গরম, এখন এটি খেললে অনেকেই অসুস্থ হয়ে পড়তে পারে। পরবর্তী প্রশ্ন, প্রস্তুতির কাজগুলো করতে কারা সহযোগিতার প্রয়োজন আছে কি?
কার? উত্তর, হ্যাঁ, বনভোজনের প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতা প্রয়োজন আছে। এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর সহযোগিতা করতে পারেন। পরবর্তী প্রশ্ন, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? উত্তর, শিক্ষকরা আমাদের জরুরি প্রয়োজনে সাহায্য করতে পারেন। এছাড়াও আমরা আমাদের সাথে মেডিসিন কিট রেখেছি, এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার সকল সরঞ্জাম রয়েছে। এই ছিল কাজ 1 ও কাজ 2-এর উত্তর। পরবর্তী কাজগুলোর উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।